B N P পঞ্চম মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া উনিশশো ছিয়ানব্বই সালে ছাব্বিশে জুন থেকে শুরু করে দুই হাজার সাত সালের তেসরা সেপ্টেম্বর পর্যন্ত টানা এগারো বছর মহাসচিবের দায়িত্ব পালন করেন আব্দুল মান্নান ভূঁইয়া। শেষ জীবনে সংস্কারপন্থী বলে পরিচিতি পেলেও একজন সৎ রাজনীতি হিসেবে তার নাম আজও দেশের রাজনীতিতে আলোচনায় আছে। মান্নান ভূঁইয়ার বড় ছেলে ভূঁইয়া আনন্দ মহাসেন রাজন বুয়েট থেকে পড়াশোনা করে আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তিনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। চাকরির সুবাদে মাঝে অস্ট্রেলিয়ায় ছিলেন কয়েক বছর। দুই হাজার দশ সালে বাবার মৃত্যু হলেও তিনি দেশে ফিরে আসেননি। ছোট ছেলে ভূঁইয়া নন্দিত নাহিয়ান স্বজন। তিনি ঢাকায় গুলশানে বাবার ফ্ল্যাটে বসবাস করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষে তিনি একটি বেসরকারি ব্যাংকের কর্মরত আছেন। তবে দুজনের কারোরই রাজনীতিতে আসার কোনো প্রকার আগ্রহ নেই বলে জানিয়েছেন ছোট ছেলে স্বজন। তিনি বলেন, আমার মা ঢাকা কলেজের প্রিন্সিপাল ছিলেন, তাই আমরা ছাত্রজীবন থেকে আমরা পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। এখন দুজনেই দুজনের ক্যারিয়ার নিয়ে বেশি ব্যস্ত। আগে যেহেতু আমরা রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম না, তাই আনুষ্ঠানিকভাবে আমাদের রাজনীতিতে আসার ইচ্ছা নেই। এলাকায় খোঁজ নিয়ে জানা গেছে, মান্নান ভূঁইয়ার মৃত্যুবার্ষিকীতে এখন তারা নরসিংদীতে যান না। তবে আব্দুল মান্নান ভূঁইয়া তার পরিষদের ব্যানারে তার কবরে শ্রদ্ধা নিবেদন করেন তার দলীয় নেতাকর্মীরা। উনিশশো আশি সালে জিয়াউর রহমানের অনুরোধে BNP র রাজনীতিতে যোগদান করেন আব্দুল মান্নান ভূঁইয়া। জিয়াউর রহমান তাকে জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক করেন। এরশাদ পতনের আগে আন্দোলনে BNP র নেতা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো একানব্বই সালে পঞ্চম সংসদ সদস্য থেকে শুরু করে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এক এগারো এর জরুরি সরকারের সময় দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব উত্থাপন করে ব্যাপক আলোচিত হন তিনি। দুই হাজার সাত সালে তেসরা সেপ্টেম্বর সহ দলের সব পদ থেকে তাকে বহিষ্কার করেন খালেদা জিয়া।